এ বদর মা, এ আমি তো ভিক্ষা করবে গেলাম, ছাগলটা দেখে শুনে রাখিস, ছাগল যেন পানিত যায় না রে।
আব্বা, আমাকে নিয়ে যা, আমি যাবো। আব্বা, আব্বা, আমি যাবো, ভিক্ষা করতে যাবো, আব্বা।
কে বাবা, তুই ভিক্ষা
না, আব্বা, আমি ভিক্ষা করতে যাবো, আব্বা, আপনার সাথে।
ওরে সুমন্দির ছাওয়াল, তোর ভিক্ষা করবে যাওয়া লাগবে না।
আব্বা, আমি ভিক্ষা করতে যাবো।
তুই লেখাপড়া কর বাবা, আমার সোনার ধন, তুই লেখাপড়া কর।
আব্বা, আমি ভিক্ষা করতে যাবো আপনার সাথে।
এই জন্যই তো মানুষ কয় যে শালা রাজার ছাওয়াল রাজা, ফকিরের ছাওয়াল ফকির। ঠিকই তো আছে।
আব্বা, আমি যাবো।
হ্যাঁ?
যাবো।
যাবই?
যাবো।
যাবই?
যাবো।
বুঝিস?
বুঝছি।
লেখাপড়া করবু লয়?
না।
ওরে সুমন্দির ছাওয়াল, আবার বুঝিয়া কয়া, বুঝিয়া কয়া, বুঝিয়া কয়া, বুঝিয়া কয়া।
বুঝিয়া বুঝি আমি যাবো, আব্বা।
তাহলে ছাওয়াল যখন ভিক্ষা করবি, আমার আর কি কথা, চল যাই, তোকে ভিক্ষাই শিখাই, চল।
আব্বা, আমি রেডি, রেডি, চলো।
কি করে? ছেলে আমার ফকির হয়েছে, আমার চেয়ে বড় ফকির হয়েছে, করছে কি, হ্যাঁ? আমার বন্ধুর ছেলে করছে কি রে? তুই না আসল ফকির হয়ে গেছে বাবা। ওরে বেটা, ভিক্ষা করা যে কত কষ্টের কাম বাপ, তুই জানিস না। তুই এ পথ বাইছে নিলু কে বেটা? এ পথ বাইছে অত ঠিক হলো না কই।
আব্বা, তুমি যে একলা ভিক্ষা করে কিছুই করে গেল না।
ওরে সুমন্দির ছাওয়াল করবো কি একলা ভিক্ষা করিয়া? বাড়ির খালই ফুটো হলে কিছু করা যায় না রে বেটা। আমার বাড়ির খালই ফুটো।
ও বা, আজকে ওই বদর আলীর বাড়ি যা সারি যাবো।
কে সারি যাবো কে?
ওই যে তুমি কইলা খালই ফুটো।
ওরে খালই ফুটো তো সারি দিয়ে কি করবো?
ওই ফুটো বুঝা দেবো।
ওই সুমন্দির ছাওয়াল ভাই, খালই ফুটো বন্ধ কর দিবে। হ্যাঁ, বেটা।
দোয়া করে দেন।
দোয়া তো করিয়ে দেবোই বাপ। মাশাআল্লাহ, তুই তো যেহেতু ভিক্ষা করে খাবি, তোকে দোয়া করিয়ে দেবো। যা, মন থেকে দোয়া করে দিলাম। করিয়ে দিলাম দোয়া, খাগা ভিক্ষা করিয়া, সারা জীবন ভিক্ষা করে খাগা, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
তোমার ভিক্ষা যেন কামাই না যায়।
আলহামদুলিল্লাহ।
চলো যাই, আব্বা। আমার বন্ধু সব ভিক্ষা করবে। আব্বা, তুমি যেহেতু নতুন ভিক্ষা করবে এসে, টোকা দাও।
আমার ভিক্ষা দাও।
ও বাপ।
হ্যাঁ বাপ।
তাহলে ভিক্ষা করলে তো কি কি করা সেটাও শেখা লাগবে।
হ্যাঁ বা।
তাহলে কও।
কও বা।
যে দিবি দুই চার আনা, দুই চক্ষু হবে কানা। আনা আনা 16 আনা উম্মাতের গুনাহ গো। 16 আনার কমে গুনাহ মাফ হবে না গো।
16 আনার কমে গুনাহ মাফ হবে না গো।
ওরে বন্ধুর সওয়াল শিখে গেছে, হ্যাঁ? তাহলে
আম্মা, ভিক্ষা দে, সাইড্ডো।
ও, সাইড্ডো ভিক্ষা দিবা। ও,
সাইড্ডো ভিক্ষা দাও। বাবা, প্রথম দিন ভিক্ষা করতে গিয়ে আগুন মারলে ভাই, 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 ভাই।
আব্বা, ওঠ, ওঠ, ওঠ। আব্বা, ওঠ।
আব্বা।
ওরে, সুমন্দির সওয়াল তো কইলাম যে ভিক্ষা করবার যাইস না, হ্যাঁ? আর শালার বাড়িওয়ালা, শালার বাড়িওয়ালা ছাই মারলো মার, শালা আগুন ছাই মারলো কে?